আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ইসলাম শিক্ষার প্রশ্ন নির্দেশনা প্রকাশিত হয়েছে। তো আমি তোমাদের প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি। তোমাদের প্রস্তাবনার নাম হবে ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তোমার চারপাশের পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময় ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। কাজ এক, প্রকৃতি পর্যবেক্ষণ অভিজ্ঞতা বিনিময়। তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশের কি কি বিরূপ চিত্র দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমরা দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। অর্থাৎ এই ছকে লিখতে হবে। তো এই ছকে অনুযায়ী আরেকটা কাজ দিয়েছে, তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে লিখো। নমুনা ছক হলো এটা। তোমরা এই নমুনা ছকটা দেখবো। তো চলে শিফটে চলে যাই।